হাসান ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনার এখানে সম্পূর্ণ ব্যাগের কালেকশন।
সম্পূর্ণ ব্যাগ।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এত এত ব্যাগ, এগুলো কোথা থেকে আসে ভাইয়া?
এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু এগুলার যে আপনার মাল ম্যাটেরিয়াল সব কিছুই আপনার চাইনিজ,
আচ্ছা, আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন।
একদম সম্পূর্ণ পাইকারি।
ওকে, কেউ যদি ব্যবসা করতে চায় আপনারা তাদেরকে কিভাবে প্রোডাক্ট দেবেন বা কিভাবে সাহায্য সহযোগিতা করবেন?
যারা ব্যবসা করতে চাচ্ছে বা যারা ব্যবসা করতেছে, দুই রকমের দুইটা সিস্টেম। যারা ব্যবসা করতেছে তাদের কাছে আমাদের একটাই কথা, একটাই মেসেজ, যে তারা আমাদের সঙ্গে যোগাযোগ যদি করে তাহলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব তারা অন্য যেখান থেকে প্রোডাক্ট নেয় সেখান থেকে গুণগত ভালো, মানে ভালো, আপনার রেটে কিছুটা রিজনেবল প্রাইসে আমরা তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা,
এবং ভিডিওর মাধ্যমে ভিডিও দেখার পরে আলহামদুলিল্লাহ যারা একবার দুইবার আমাদের থেকে নিচ্ছে তারা এখন কন্টিনিউ আমাদের থেকে মাল নিতেছে। আর আমাদের থেকে মাল নেওয়ার পরে তারা আমাদেরকে যে রিভিউটা দিচ্ছে, আলহামদুলিল্লাহ সবাই শতভাগ আপনার ভালো এবং তারা সন্তুষ্ট বলে এটা আমাদেরকে তারা কনফার্ম করছে। এখন যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছে আমি তাদেরকে বলবো যে ব্যাগের ব্যবসাতে খুব বেশি একটা পুঁজির প্রয়োজন হয় না। এখানে আপনার আমাদের থেকে যদি কেউ 20,000, 30,000, 40,000, 50,000 টাকার মাল নেয় তাহলে সে খুব সুন্দরভাবে সব কিছু আইটেম মিলায়া সে ব্যবসা শুরু করতে পারবে এবং খুব বড় পুঁজি না ইনভেস্ট করে প্রাথমিকভাবে অল্প পুঁজিতে সে চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবে এবং সে নিজেও একজন নতুন উদ্যোক্তা হইতে পারবে।
আপনার প্রতিষ্ঠানে হচ্ছে হাসান ব্যাগ হাউস।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে হাসান ব্যাগ হাউস। আমাদের এই প্রতিষ্ঠান আল্লাহর অশেষ রহমতে আজকে প্রায় 24 বছর আমাদের এই ব্যবসার বয়স। আমাদের আইটেম হচ্ছে আপনার ladies bag, school bag, coaching bag, আপনার trolley bag, belt, money bag. একটা প্রতিষ্ঠানে যদি আপনি যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনার সব আইটেম আপনি আমাদের কাছে মিলাইতে পারবেন।
আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা চকবাজার, খাজা সুপার মার্কেট, চতুর্থ তলা। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাকে নিয়ে আসবো। ভাই একটা কথা আমি বলি, ব্যাগের ব্যবসা অনেকেই করে চকবাজারে, অনেক মানুষ করে, কিন্তু আমার সাথে কেন করবেন? আমার সাথে করবেন, আপনি আমার সাথে করেন, ওই করার মাধ্যমেই উত্তর আপনি পাবেন যে আপনি আমার সাথেই করবেন। আমি যেটা বলবো ওইটাই আপনাকে দেখাবো, যেটা আপনাকে দেখবেন ফোনে সেটাই আপনি ওখানে পাবেন। আপনি আমাদের থেকে কন্ডিশনে মাল করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশন ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই এবং কন্ডিশনের সিস্টেমটা হচ্ছে যে আপনি কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তো তারপর আমরা আপনাকে কন্ডিশনে মাল দিতে পারবো। এবং আপনি আমাদের থেকে যখন যেই কোনো সুবিধা আপনি আমাদের কাছ থেকে চাইলে আমরা আপনাকে সেই আপনার চাহিদা অনুসারে আমরা চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য। কালেকশান দেখতেছেন, এগুলি সব কিছুই আপনার ঈদ পরবর্তী আপনার নতুন কালেকশান। আপনি আমাদের দর্শকদেরকে দেখান এগুলা, ইনশাল্লাহ আপনি অন্য 10 দোকান থেকে আপনি যাচাই বাছাই করে তারপর আপনি আমাদের থেকে পণ্য নেবেন। আমাদের এখানে সবগুলো আইটেম নতুন। আমি আপনাকে কিছু আইটেমের স্যাম্পল যদি দেখাই, আপনার এগুলো আপনি আমাদের থেকে অন্য যেখান থেকে প্রয়োজন আপনি এগুলো রেট যাচাই করবেন, দেন যাচাই বাছাই করে আপনি আমাদের থেকে মাল নেবেন। আমরা একটা কথাই বলি ভাই, আপনাকে যেটা ফোনে দেখাবো বা আপনাকে যেটা ফোনে বলবো এটা আপনি সরাসরি আইসেও দেখতে পারবেন, বা আপনার ফোনে মাল লেখানোর পরে সেটা সরাসরি আপনি গিয়েও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কথা হচ্ছে ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস, আমানতের সাথে যদি কেউ ব্যবসা করে ইনশাল্লাহ আল্লাহ ওটাতে বরকত দিবে এবং সে সাকসেসফুল হইতে পারবে। যতটুকু পারি ভালো দেওয়ার জন্য চেষ্টা করি এবং সব আইটেমগুলোই আপনার নতুন, একদম নতুন আইটেম এগুলো। ঈদ পরবর্তী আইটেমগুলো আপনার অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। তারপরে আপনার এই যে আইটেমগুলো আছে, তারপরে আপনার এই যে আইটেমগুলো খুব নিত্য নতুন আইটেম ভাই, একদম নিত্য নতুন আইটেম।
জি।
আপনি কাস্টমারদের সাথে যখন আপনারা ওনারা আমাদের সাথে যোগাযোগ করবে, হয়তো আজকে এই ভিডিওটার মধ্যে আমরা এই আইটেমগুলো দেখাচ্ছি, আগামী একদিন দুই দিন তিন দিন পরে এটার সাথে আরও 4-5টা আইটেম অ্যাড হইতে থাকবে।
আচ্ছা
নতুন নতুন অনেকগুলো আইটেম আসছে ভাই। আমরা চেষ্টা করি মালের ক্ষেত্রে কাস্টমারদেরকে চাহিদা যেটা সেটাকে প্রাধান্য দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য। আপনি যদি আমাদেরকে ট্রাস্ট মনে করেন তাহলে আমরা আপনার সাথে ব্যবসায় জড়িত হব ইনশাল্লাহ। নিত্য নতুন মেয়েদের যে আইটেমগুলো এখন সবচেয়ে বেশি চলে, রেকি কোচিং আছে, এই আইটেমগুলো আছে আমাদের কাছে। তারপরে আপনার এই যে আইটেমগুলো আছে এখানে প্রায় আপনার আমার হিসাব মতে প্রায় 60 থেকে 70টার উপরে আপনার কোচিং এবং স্কুল ব্যাগের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এখানে স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হয়েছে?
এখানে স্টার্টিং প্রাইস এগুলো আমাদের বাচ্চা স্কুল ব্যাগ শুরু মাত্র 90 টাকা থেকে, মাত্র 90 টাকা থেকে শুরু করে হচ্ছে ব্যাকপ্যাক মেয়েদের।
মাত্র 90 টাকা থেকে। আচ্ছা, ব্যাকপ্যাকের কালেকশন।
জি
ওকে, এর পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছি প্রচুর বেল্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এদিকে আমাদের প্রচুর পরিমাণের বেল্টের কালেকশান আছে।
আচ্ছা
আপনি আমাদের কাছ থেকে বেল্ট মিলাইতে পারবেন বাচ্চাদের 10 টাকা থেকে শুরু করে, 10 টাকা থেকে শুরু করে আপনি আমাদের কাছে যে চায়না বেল্টগুলো মিলাইতে পারবেন।
আচ্ছা, জি।
আপনি অন্য 10 জায়গায় থেকে আপনি আমাদের থেকে 100% ভালো সার্ভিস পাবেন। এটা
আচ্ছা, খাজা সুপার মার্কেটের এটা হচ্ছে চতুর্থ তলা।
চতুর্থ তলা।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।